আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা তানিশা বুটিক্সে 36 থেকে 46 বডির কিছু ড্রেস দেখাবো, একেবারে নিউ কালেকশন, ঠিক আছে, হাতের কাজের কিছু কালেকশন।
ঠিক হাতের কাজের।
এটা দেখেন, ফ্যাব্রিক্সটা দেখেন, এটা ডিজাইনটা পুরোটা দেখাই, এটা নিচের অংশটা দেখেন, দেখেছেন একদম পুরো হাতের কাজ করা, ঠিক আছে, এগুলো হাতের কাজ করা। এই যে দেখেন, আর এগুলো কিন্তু পুজো উপলক্ষে হচ্ছে নিউ নিউ কালেকশন এসে পড়েছে। যারা হচ্ছে পূজায় পারচেস করতে চান যোগাযোগ করবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কিন্তু ভালো, আপনারা সরাসরি শোরুমে এসে নিতে পারবেন অথবা হচ্ছে অনলাইনেও পারচেস করতে পারবেন। এই যে দেখেন, বিশাল বড় সুন্দর, এবং প্রাইস হয়ে যাচ্ছে ভাইয়া,
এটা হলো 36 থেকে 46, এটা প্রায় 1650 টাকা।
আচ্ছা 36 থেকে 46 1650 টাকা। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু পূজার জন্য নতুন হয়ে এসেছে এবং কাজও থাকছে কিন্তু, দেখেন কাজও থাকছে।
কাজের মধ্যে
এটা দেখেন টোটালটা হচ্ছে আপনার সুন্দর করে গ্লাস বসানো, এই যে দেখেন সুন্দর করে গ্লাস বসানো, এখানে স্লিপটা চড়া করে একটা হচ্ছে সুন্দর করে কাজ করা আছে, এবং নিচের অংশটা দেখেন, নিচের অংশটাও কিন্তু কাজ করা আছে।
এই যে ওড়নাটা বিশাল।
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় এবং ওড়নাটার ফ্যাব্রিক্সটা একটু ক্লোজ করে দেখাচ্ছি, I hope বুঝতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তো এটা কিন্তু টোটালটাই ম্যাচিংয়ে থাকছে। অনেকে আছে কন্ট্রাস্ট পছন্দ করেন না, ম্যাচিংয়ের মধ্যে ভালো লাগলে নিয়ে নিতে পারেন। এই কাজ করা ড্রেসটা সাইজ এবং প্রাইস হচ্ছে
36 থেকে 46 1650,
36 থেকে 46 থাকছে এবং প্রাইস থাকছে 1650 টাকা।
দুইটা কালার
আচ্ছা, দুটি কালার থাকছে এটার। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ওকে, ব্ল্যাকের মধ্যে, এটার পাজামা ওড়নাও ব্ল্যাক এসেছে। আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেসই সেম সাইজের থাকছে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে, ইন্ডিয়ান মাইশা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। বডির কাজটা দেখেন, এটার পাজামাটা সুন্দর একটা ডিপ কালারের মধ্যে এসছে। আর ওড়নাটা দেখেন মাইশা কটনের মধ্যে সুন্দর। এগুলো কিন্তু সারাদিন ক্যারি করতে পারবেন, সারাদিন পরে থাকতে পারবেন, সেরকম ড্রেস কিন্তু।
মাত্র 1600।
আর এটার প্রাইস থাকছে অনলি 1600 টাকা।
হচ্ছে ডিজাইনওয়ালা,
মাইশা কটনের মধ্যে দুইটা তিনটা ডিজাইন থাকছে, ঠিক আছে। এই ফ্যাব্রিক্সটাও কিন্তু অনেক সুন্দর, এই জায়গাটায় সুন্দর করে সুতোর কাজ করা আছে। যারা স্টোন বা হচ্ছে গ্লাস পছন্দ করেন না, এটা এক কালারের মধ্যে পাজামার ফ্যাব্রিক্স, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা এসেছে, ওকে।
মাত্র 1600,
মাইশা কটনের মধ্যে দাম থাকছে 1600। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা প্রিন্ট, ঠিক আছে। এখানে কন্ট্রাস্টে সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে বডি রং, এটা থাকছে ওড়নাটা, ওকে, এটা থাকছে ওড়না, আর এটা থাকছে পাজামাটা।
1600 টাকা।
1600 টাকা থাকছে প্রাইস। এটা দেখেন টোটাল বডিটা দেখেন, দেখেছেন নিচে সুন্দর করে এভাবে ঝুল দেয়া আছে এবং বডিটা পুরোটা এভাবে কাজ করা, গ্লাস স্টোন, এই দেখেন হাতের কাজ করা কিন্তু। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওকে,
পঞ্চাশ,
এটা হচ্ছে পাজামা, সুন্দর কন্ট্রাস্টে থাকছে।
1850।
1850 হচ্ছে এটার দাম। এই ড্রেসটা দেখেন পার্পেল কালারের মধ্যে, এটাও কিন্তু পুরোটা হাতের কাজ।
হাতের কাজ করা,
এই যে দেখেন, দেখেছেন পুরোটা ড্রেস কিন্তু হাতের কাজ করা।
হাতাও ব্যবহার করা।
আপনারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন অথবা চাইলে অনলাইনেও নিতে পারবেন। এটা হচ্ছে পাজামাটা এবং এটা হচ্ছে আপনার ওড়না। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না।
এটার প্রাইস 1650 50 টাকা।
প্রাইস থাকছে 1650 টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, নিচে হচ্ছে যে এরকম ঝুল দেয়া আছে, হাতাটা দেখেন।
খুব সুন্দর হাতে
দেখেন টোটাল ড্রেসটা দেখেন, ব্ল্যাক বেইজে ড্রেসটা, নিচে সুন্দর করে কাজ করা আছে, দেখেছেন? একেবারে কিন্তু সিম্পলি একটা পার্টি ওয়্যার ড্রেস হয়ে যাচ্ছে। এটা আপনার সুন্দর মেরুন কালারের মধ্যে, এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেছেন?
এই যে
ওকে, সো সাইজগুলো কিন্তু সেম হচ্ছে, প্রাইস জাস্ট চেঞ্জ হচ্ছে।
1850।
1850 টাকা হচ্ছে এটা। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পুরোটা এইভাবে এখানে কাজ করা, দেখেছেন? আচ্ছা, রেয়ন কটনের মধ্যে, তাই না? সেলফ ওয়ার্ক করা, নিচে এরকম ফ্রেল করা আছে। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই নাইস, একটা সুন্দর একটা ওড়না এসেছে। আচ্ছা, এটা হচ্ছে পাজামাটা, পাজামাটা একদম হাঁটু থেকে কাজ করা আছে।
1850।
এটাও হবে 1850 টাকা। সাইজগুলো সেম হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত। এটা দেখেন সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, এই দেখেন কাটচুপি কাজ, ঠিক আছে, গ্লাস বসানো, একেবারে শাইনি গ্লেজি স্টোন বসানো।
কাটছিপি কাজ,
ওকে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক, সরি ব্লু কটনের মধ্যে।
না ব্লু,
হ্যাঁ, এটা হচ্ছে পাজামাটা, একদম পুরোপুরি ম্যাচিং ম্যাচিং এসেছে, দেখেছেন?
1650।
ওকে, এটার প্রাইস হচ্ছে 1650, সাইজগুলো সেম পেয়ে যাচ্ছেন। যার যেরকম কালার ভাল লাগছে অর্ডার করে ফেলবেন। এটা টোটাল ড্রেসটা দেখেন, এটা হচ্ছে একদম ডিপ একটা মেরুন কালারের মধ্যে সিলভার ওয়ার্ক এসেছে, ঠিক আছে, সিলভার ওয়ার্ক এসেছে, সুতো প্লাস হচ্ছে ডলার বসানো।
এই জন্য
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আপনার পাজামা। প্রাইস হয়ে যাচ্ছে ভাইয়া,
হ্যাঁ, এটা হলো 1650।
আচ্ছা এটার প্রাইস হয়ে যাচ্ছে 1650 টাকা। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু একটু আগে দেখিয়েছিলাম, তাই না? ওটারই আরেকটি কালার, এই যে দেখেন 1650 টাকা থাকছে এটার।
1650 টাকা।
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
হয়ে গেছে।
সো আশা করছি ভালো লেগেছে। তানিশা বুটিক্স থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দোকান হচ্ছে 3/45 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।